নিত্য নতুন রোমান্টিক ভালোবাসার গল্প শুনতে চাইলে আব্দুল লাভ স্টোরি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে আমাদের পাশেই থাকুন।
আজকে আয়ন তার মামার বাড়ি থেকে তার নিজের বাড়িতে আসবে। আয়ন তখন জামা কাপড় ব্যাগে ভরছিল, তখন তার মামাতো বোন এসে বলল,
আয়ান, ব্যাগে জামা কাপড় গুছিয়ে কোথায় যাবি?
আপু, আমি বাড়িতে যাব।
আর কিছুদিন থেকে যা।
না আপু, আম্মু বাড়িতে একা আছে।
ফুপা বাড়িতে নেই।
না আপু, আব্বু আজকে সকালে অফিসের কাজের জন্য দেশের বাইরে গেছে, তাই আম্মু ফোন করে বলল আমি যেন বাড়িতে যাই।
ঠিক আছে, আমিও তোর সাথে তোদের বাড়িতে যাব।
ঠিক আছে আপু, তাহলে কিন্তু খুব মজা হবে। নীলা আপু, মামি কি তোমাকে যেতে দিবে আমার সাথে?
আমি আম্মুকে ম্যানেজ করে নেব।
তাহলে ঠিক আছে আপু, আমি আম্মুকে ফোন করে বলছি তুমিও আমার সাথে যাবে।
ঠিক আছে, ফুপুকে ফোন করে জানিয়ে দে। তুই তাহলে ব্যাগ গুছা, আমি রেডি হয়ে আসছি।
ওকে আপু।
কিছুক্ষণ পর আয়ন তার আম্মুকে ফোন করে ফোন রিসিভ করতেই আয়ন বলল,
আম্মু, আমার সাথে নীলা আপুও আসবে।
ঠিক আছে, তুই আর তোর নীলা আপু সাবধানে আসিস কেমন?
ওকে আম্মু।
এদিকে আয়নের আম্মু কি করবে কিছুই বুঝতে পারছে না। এমনিতে আয়নের আম্মুর শরীর একটু খারাপ, তাই পাশের বাড়ির আন্টির কাছে গিয়ে বলল,
ভাবি, আমার শরীর একটুও ভালো না, যদি সাহায্য করতেন।
হ্যাঁ ভাবি, বলো কি করতে হবে?
ভাবি, আয়ান আর আমার ভাইয়ের মেয়ে আসছে, যদি রান্নায় একটু সাহায্য করতেন।
ভাবি মনে কিছু করবেন না, আমার একটু কাজ আছে, মুস্কানকে পাঠিয়ে দিচ্ছি।
ঠিক আছে ভাবি, আমি তাহলে বাজার করে আসি।
আচ্ছা ভাবি, আমি মুস্কানকে পাঠিয়ে দিব।
আমি তাহলে যাই।
আচ্ছা যাও। এদিকে আয়ান তার আপুকে সঙ্গে করে গাড়িতে উঠল। তখন তার নীলা আপু বলল,
আয়ান, তোকে দেখে মনে হচ্ছে তোর ঘুম পাচ্ছে।
হ্যাঁ আপু, অনেক ঘুম পেয়েছে, কিন্তু বাসের মধ্যে কিভাবে ঘুমাবো?
তখন তার নীলা আপু একটু মুচকি হাসি দিয়ে বলল,
তুই তাহলে আমার কোলে মাথা দিয়ে ঘুমা।
না আপু, আমি এটা পারবো না। তোমার কোলে ঘুমালে বাসের মানুষগুলো কি ভাববে?
মানুষগুলো কি আর ভাববে, তুই আমার বয়ফ্রেন্ড আর জামাই হবি, এতে তোকে ভাবতে হবে না, ঘুমা।
আচ্ছা ঠিক আছে আপু।
এরপর আয়ান তার নীলা আপুর কোলে ঘুমিয়ে পড়ল। তখন নীলা মনে মনে বলছে,
পিচ্চিকে কী যে করি, আমার ভালোবাসা আর কবে বুঝবে?
মুস্কানের আম্মু রাবিনা মুস্কানের রুমে গিয়ে বলল, মুস্কান, তোর আফসানা আন্টি এসেছিল, বলেছিল তোকে একটু রান্নার কাজে সাহায্য করতে। আমি বললাম আমার তো কাজ আছে, তাই তোকে পাঠিয়ে দিব বলেছি।
আম্মু, আফসানা আন্টি তো একা আছে, তাই বলছিলাম কি আমাদের বাড়িতে ডেকে নিও।
আরে তোর আন্টির ছেলে আসছে আর তার মামাতো বোন আসছে। তোর আফসানা আন্টির একটু শরীর খারাপ তাই আর কি।
আচ্ছা আম্মু, আমি আন্টিকে না হয় সাহায্য করব। আন্টির ছেলে এখানে থাকে না কেন?
আরে তোর আন্টির ছেলে পরীক্ষা শেষ করে তার মামার বাড়িতে ঘুরতে গিয়েছিল, আমরা এ বাসায় ওঠার আগেই।
ও আচ্ছা, তাই তো বলি আন্টির বাড়িতে এত ছেলেদের জামা কাপড় কেন?
হুম, এবার যা, তোর আন্টি মনে হয় বাজার থেকে চলে এসেছে।
আচ্ছা আম্মু, তুমি যাও, আমি যাচ্ছি আন্টির বাসায়।
আয়ানের যখন পরীক্ষা শেষ হয় তার পরের দিন আয়ান তার মামার বাড়িতে ঘুরতে চলে যায়। ঠিক তার একদিন পর মুস্কানরা আয়ানের বাড়ির পাশে বাড়িতে উঠে। তাই পাশাপাশি বাড়ি হওয়ার কারণে আফসানা আর রাবিনা ভালো একটা সম্পর্ক হয়ে যায়। একদিন মুস্কান আয়ানের বাড়িতে গিয়েছিল, তার আম্মু মাংস রান্না করেছিল, তাই সেটা দিতে গিয়ে আয়ানের রুমটাও দেখেছিল। এদিকে মুস্কানের আম্মু চলে গেল। তখন মুস্কান ফ্রেশ হয়ে চলে গেল আন্টির বাড়িতে গিয়ে বলল,
আন্টি, ও আন্টি, কি রান্না করবে?
মুরগি মাংসের বিরিয়ানি আর মুরগি মাংসের কষা।
আন্টি, এটা তো আমার প্রিয় খাবার।
তাই নাকি?
হ্যাঁ আন্টি, আমাকে দাও, আমি মুরগির মাংস কষা রান্না করছি, তুমি বিরিয়ানি রান্না করো। আন্টি, তোমার ছেলের নাম কি?
আমার ছেলের নাম আয়ান। ঠিক আছে মা, তুই মুরগি মাংসের কষা রান্না কর মা, আর হ্যাঁ, বেশি করে জাল দিবি কেমন?
আন্টি, তোমার ছেলে সবসময় ঝাল খায়।
হ্যাঁ মা, তার জাল না হলে মুখে খাবার যায় না।
তাই নাকি আন্টি? আমারও ঝাল না হলে মুখে খাবার যায় না, মাংসতে একটু ঝাল না হলে মজা আসে না।
এদিকে কিছুক্ষণ পর আয়ানরা বাস থেকে নেমে একটা রিক্সা করে বাড়িতে চলে এলো। দরজার সামনে গিয়ে কলিং বেল চাপলো। তখন আয়ানের আম্মু মুস্কানকে বলল,
মুস্কান মা, তুই বিরিয়ানিটা দেখ, আমার ছেলে চলে এসেছে মনে হয়।
আন্টি, তুমি রান্নাটা দেখো, আমি দেখে আসি কে এসেছে।
ঠিক আছে মা, তুই গিয়ে দেখ কে এসেছে।
ঠিক আছে আন্টি, আমি দেখে আসি।
মুস্কান উঠে গিয়ে দরজা খুলে দেখে হাঁ করে তাকিয়ে আছে আয়ানের দিকে। তখন নীলা বলল,
আপু, এরকম হাঁ করে তাকিয়ে থাকলে মশা ঢুকবে।
নীলা কথা শুনে মুস্কান মুখটা বন্ধ করে বলল,
কে আপনারা?
আমি এই বাড়ির একমাত্র বউ।
তখন মুস্কান মুচকি হেসে বলল,
এইবারের ছেলে তো পিচ্চি, সে আবার কখন বিয়ে করলো?
তখন সাইড থেকে আয়ান বলে উঠল,
আপু, আমি কোন দিক দিয়ে পিচ্ছি? আমি এখন ফার্স্ট ইয়ারে ভর্তি হব।
তাহলে তোমার নাম আয়ান?
হ্যাঁ আপু।
কে বললো তুমি পিচ্চি? তোমার আজকে বিয়ে দিলে কালকে দুইটা বাচ্চার বাবা হয়ে যাবে।
আপু, আমাকে এসব কথা বলবেন না, আমার লজ্জা করে।
ইস, তোমারও লজ্জা আছে? লজ্জা তো মেয়েদের থাকার কথা, তোমার এত লজ্জা কেন?
না আপু, আমি মেয়ে হতে যাব কেন?
তাহলে তুমি মেয়েদের মতো এত লজ্জা করছো কেন?
আপু, বিয়ের কথা বললেন না, তাই একটু লজ্জা করছে। আমার কি এখন বিয়ের বয়স হয়েছে?
তুমি তো পিচ্চি, আমার মনে হয় তুমি এখনো ফিডার খাও।
পাশ থেকে নীলা বলে উঠল,
আপু, আপনি কে আর এই বাড়িতে কেন?
আমি মুস্কান, আজ থেকে এবারের একমাত্র হবু বউ আমি।
তখন নীলা কিছু বলতে যাবে তার আগে বলতে বলতে আসলো আয়ানের আম্মু।
মুস্কান মা, কে এসেছে?
আন্টি, তোমার ছেলে এসেছে।
আয়ানের আম্মু এসে বলল,
আয়ান বাবা আর নীলা মা, তোমরা দুজন অনেক জার্নি করে এসেছো, ফ্রেশ হয়ে আসো, আমি খাবার বেড়ে রাখছি।
ওকে ফুপু।
আয়ান আর নীলা যে যার রুমে চলে গেল ফ্রেশ হতে। এদিকে মুস্কান বলছে,
এই প্রথম কাউকে দেখে ক্রাশ খেলাম আমি। তাকে আর কি করে ছাড়বো? আমার তো মনে হয় ওই মেয়েটা তাকে ভালোবাসে, কিন্তু আমি তাকে কারোর হতে দিব না। যে করেই হোক আমি তাকে আমার করে ছাড়বো।
মুস্কান এটা বিড়বিড় করতে করতে চলে গেল আন্টির কাছে গিয়ে বলল,
আন্টি, ওই মেয়েটা কে?
আরে ও আমার ভাইয়ের মেয়ে, ওর নাম নীলা।
আচ্ছা আন্টি, নীলা কিসে পড়ে?
নীলা মামুনি থার্ড ইয়ারে পড়ে।
ও আচ্ছা, তাহলে আমার সাথে পড়ে, তাহলে তো সেম ব্যাচ। আমিও থার্ড ইয়ারেই আন্টি।
আচ্ছা, এখন খাবারগুলো টেবিলে নিয়ে চল মা।
আচ্ছা আন্টি, আমাকে দাও, আমি নিয়ে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আয় মা।
মুস্কান খাবারগুলো টেবিলে সাজিয়ে রাখছে। তখন আয়ান আর নীলা একসাথে এসে টেবিলে বসলো। তখন আয়ানের আম্মু মুস্কানকে বলে উঠল,
মুস্কান মা, তুমিও বসে পড়ো।
না আন্টি, আমি পরে খাবো, তুমি বসো, আমি খাবার বেড়ে দিচ্ছি।
আচ্ছা মা, আমি বসছি, তুমিও খাবারগুলো বেড়ে দে।
তখন মুস্কান খাবারগুলো বেড়ে দিতে লাগলো। খাওয়া দাওয়া মাঝখানে আয়ান বলে উঠল,
আম্মু, আজকে মুরগি মাংসের কষা কে রান্না করেছে?
আয়ানের আম্মু বলল,
আজকে মুরগি মাংস রান্না করেছে মুস্কান মা।
তখন মুস্কান বলে উঠল,
কেন, মাংস রান্না ভালো হয়নি?
না আপু, অনেক ভালো হয়েছে। আগে এরকম কোনো দিন খাইনি তো, তাই জিজ্ঞেস করলাম আপু।
মাংসতে ঝাল ঠিক আছে তো?
সব কিছু একদম পারফেক্ট হয়েছে আপু।
আচ্ছা ঠিক আছে, এখন চুপচাপ খেয়ে নাও।
ওকে আপু।
সবাই খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে ঘোরাঘুরি করে আবার বাড়িতে চলে এলো। দেখতে দেখতে দুদিন পার হয়ে গেল। আজকে নীলার আব্বু এসেছে নীলাকে নিতে। নীলা যাবার সময় মুস্কানকে একটা সাইডে ডেকে বলল,
দেখো মুস্কান, এই দুদিন আমি যতদূর পর্যন্ত বুঝেছি তুই আয়ানকে ভালোবেসে ফেলেছিস, কিন্তু আমার কথা কান খুলে শুনে রাখ, তুই আর আয়ানের দিকে একদম নজর দিবি না। আমি তাকে সেই ছোট থেকে ভালোবাসি, তুই তাকে ভুলে যা। আমি ঠিক পনেরো দিন পর আব্বুকে বলে আয়ানকে বিয়ে করব।
তখন মুস্কান একটা মুচকি হাসি দিয়ে বলল,
তুই আয়ানকে সেই ছোটবেলা থেকে ভালোবাসিস, এখনো বলতে পারলি না তুই তাকে ভালোবাসিস, আর তুই বলছিস তাকে পনেরো দিন পর বিয়ে করবি।
তুই এত হাসছিস কেন?
হাসবো না তো কি করব? তুই বলছিস তুই ছোট থেকে আয়ানকে ভালোবাসিস, তাই তাকে এখনো বলতে পারলি না, আর তুই বলছিস পনেরো দিন পর তুই বিয়ে করবি।
হ্যাঁ, আমি তোকে এই ছোট থেকে ভালোবাসি, আর আমি আব্বুকে বলে পনেরো দিন পর বিয়ে করতে চলেছি।
এবার আমি বলছি, তুই শুন। আমার জীবনে প্রথম কেউ পছন্দ হয়েছে, সেটা আমি যে করেই হোক না কেন আমার তাকে চাই মানে চাই। তুই আমাকে এখনো চিনিসনি। আমার যেটা একবার পছন্দ হয় সেটা আমি আমার করে নিব। আমার পছন্দ করা জিনিসের ওপর কেউ যদি হাত বাড়ায় তাহলে আমি তার হাত ভেঙে দিব।
আমিও দেখব তুই কি করে আমার ভালোবাসাকে কেড়ে নিস, আমি তোকে পরে দেখে নেব।
আরে পরে কেন, এখন দেখে যা। আমিও দেখি তুই আমার পছন্দ করা জিনিসকে কি করে নিস।
হ্যাঁ, আর একটা কথা, তোর নাম্বারটা দে, যদি আব্বু রাজি হয়ে যায় তাহলে তোকে ফোন করে জানাতে হবে না।
নাম্বার কেন, কার্ড নিয়ে যা।
নীলা কার্ড নিয়ে চলে গেল। এর কিছুদিন পর মুস্কানের আম্মু মুস্কানকে বলল, তোর নানুর শরীর খারাপ, আমি আর তোর আব্বু দেখতে যাচ্ছি, তুই কি যাবি?
না আম্মু, কালকে কলেজে ইম্পর্টেন্ট ক্লাস আছে।
তাহলে তুই একা কিভাবে থাকবি?
আম্মু, আফসানা আন্টিকে বলো আয়ানকে আমাদের বাড়িতে পাঠিয়ে দিতে, আজকে রাতে যেন আমাদের বাড়িতে থাকে।
আচ্ছা ঠিক আছে, আমি বলে দিব।
ওকে আম্মু।
এরপর মুস্কানের আম্মু চলে গেল তার নানুর বাড়িতে। এদিকে রাতের বেলা নীলা মুস্কানকে ফোন করে মুস্কান ফোন রিসিভ করতে ওপাশ থেকে নীলা বলল,
কে আপনি এত রাতে ফোন দিলেন যে?
আমি নীলা বলছি।
ও নীলা, এত রাতে ফোন দেওয়ার মানে?
আর পাঁচ দিন পর আমি আয়ানকে বিয়ে করব, তুই কি করবি আমিও দেখব। আব্বু রাজি হয়ে গেছে।
ও তাই না? কি, আমিও দেখব তুই কি করে বিয়ে করিস।
আচ্ছা, আমি ফোন রাখলাম, এটা তোকে জানানোর জন্য ফোন দিয়েছিলাম।
কিছুক্ষণ পর আয়ান মুস্কানের রুমের সামনে এসে বলল,
আপু, ও আপু, কোথায় তুমি?
এই তো রুমে, তুই ভেতরে আয়।
আয়ান ভিতরে গিয়ে বলল,
আপু, আমার অনেক খিদা লেগেছে।
আচ্ছা তুই বস, আমি খাওয়া নিয়ে আসছি।
ওকে আপু।
কিছুক্ষণ পর মুস্কান খাবার নিয়ে আসলো। এরপর আয়ান খাওয়া দাওয়া শেষ করে বলে,
আপু, কোন রুমে ঘুমাবো?
তুই আমার সাথে ঘুমাবি।
তোমার সাথে কিভাবে ঘুমাবো?
আরে আমি নিচে ঘুমাবো আর তুই উপরে ঘুমাবি।
আচ্ছা ঠিক আছে আপু।
কিছুক্ষণ পর তারা ঘুমাতে গেল। তখন মুস্কান আয়ানকে বলল,
আয়ান, তুই আমার জন্য পানি নিয়ে আয়।
আচ্ছা আপু, আমি নিয়ে আসছি।
আয়ান পানি আনতে চলে গেল। মুস্কান কিছু একটা ভেবে মুচকি হাসি দিল, তারপর বলল,
তোকে আমার থেকে কেউ কেড়ে নিতে পারবে না।
মুস্কান ফোনে ক্যামেরা অন করে রাখলো। কিছুক্ষণ পর আয়ান পানি নিয়ে এসে বলল,
এ নাও আপু পানি।
আচ্ছা তুই বস, আমি একটু আসছি।
ওকে আপু।
মুস্কান রুম থেকে বেরিয়ে এসে দুধের গ্লাসে কিছু একটা মিশিয়ে আবার রুমে এসে আয়ানকে বলল,
আয়ান, তুই এত দিন দিন রোগা হয়ে যাচ্ছিস, এই নে, এই দুইটা খেয়ে নে।
আচ্ছা আপু দাও।
আয়ান দুধ খাওয়ার পর মুস্কান আয়ানকে বলল,
একটু বস, তোর সাথে একটু গল্প করব।
ঠিক আছে আপু।
কিছুক্ষণ গল্প করার পর মুস্কান মনে মনে বলছে,
ওষুধ কাজ করছে না কেন?
তখন আয়ান বলে উঠল,
আপু, দুধ খাওয়ার পর আমার মাথা কেন ব্যথা করছে?
তখন মুস্কান মনে মনে বলছে,
যাক তাহলে ওষুধ কাজ করেছে।
তখন মুস্কান আয়ানকে বলে উঠল,
কই দেখি তো, এইদিকে আয়, তোর মাথা টিপে দিচ্ছি।
তখন আয়ান মুস্কানের কাছে মাথা এগিয়ে দিল। তখন মুস্কান আয়ানের মাথা টিপে দিতে লাগলো আর বলতে লাগলো,
তোর এখন কিরকম লাগছে?
অনেক ভালো লাগছে আপু।
তুই এত ঘামছিস কেন? দাঁড়া, তোর ঘাম মুছে দিচ্ছি।
তখন মুস্কান তার ওড়না দিয়ে আয়ানের ঘাম মুছে দিতে লাগলো। তখন আয়ান বলে উঠল,
আপু তোমার ওই দুটো দেখা যাচ্ছে।
তোর কি এইটা দেখে কিছু করতে ইচ্ছে করছে?
হ্যাঁ আপু, ইচ্ছা করছে, কিন্তু কী করব কিছু বুঝতে পারছি না।
তুই তাহলে একটু এই দুইটাকে আদর করে দে।
আপু তোমার ওই দুটো এত ছোট ছোট কেন?
কে বলল আমার এই দুইটা ছোট? তুই খুলে দেখ, ভেতরে বড় বড় আছে।
আচ্ছা আপু, আমি খুলে দেখছি ভিতরে তোমার ওটা কত বড় বড় আছে।
খুলে দেখ, আর ওটা একটু আদর করে দে।
ওকে আপু। আপু তোমার ওই দুটো এত বড় বড়?
তোকে বলেছিলাম না ভেতরে বড় বড় আছে। এবার এই দুটোকে একটু আদর করে দে।
হ্যাঁ আপু, করছি।
এবার আমার উপরে আয়, আমায় আদর করে দে।
ঠিক আছে আপু, এবার আদর করছি।
আয়ন একটু আস্তে কর, উফ আমার ব্যথা লাগছে।
আপু প্রথমে একটু ব্যথা লাগবে, পরে সব ঠিক হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে।
আপু এবার কেমন লাগছে?
এখন ভালো লাগছে, আর একটু জোরে কর।
ঠিক আছে, জোরে করছি আপু।
আয়ান আর একটু আস্তে কর।
আপু আমার হয়ে আসছে, কি করব, বাইরে ফেলবো না ভিতরে ফেলবো?
ভেতরে ফেল।
ওকে আপু।
কিরে মজা পেলি?
আপু অনেক মজা পেয়েছি, আবার করতে দাও না।
না এখন আর না, পরে আবার করতে দিব তোকে।
ঠিক আছে আপু।
এবার তুই গিয়ে ঘুমিয়ে পড়।
ওকে আপু।
দুদিন পর মুস্কান তার আন্টিকে বলল,
আন্টি তোমার ছেলে ভালোবাসার নাম করে আমার সব খেয়ে ছিঁড়ে ফেলে দিয়েছে, এখন বলছে আমায় ভালোবাসে না।
তুই সত্যি বলছিস না মিথ্যা বলছিস আমি কি করে বুঝবো?
তখন মুস্কান তার ফোনটা বের করে ভিডিও অন করে তার আন্টিকে দেখালো। আয়ানের আম্মু ভিডিও একটু দেখে বলে উঠল,
তোদের আজকে রাতে বিয়ে দিয়ে দেব।
ঠিক আছে আন্টি।
রাতে মুস্কান আর আয়ানের বিয়ে হয়ে গেল। আয়ান বাসর ঘরে ঢুকে দরজা বন্ধ করে মুস্কানের সামনে গিয়ে বলল,
আমি তোমাকে খেয়ে ছেড়ে দিয়েছি না তুমি আমাকে খেয়ে ছেড়ে দিয়েছো?
ওই একই হলো।
সেই দিন তো নেশায় ছিলাম, আজকে তোমাকে ছাড়বো না।
কে বলেছে তোমাকে ছাড়তে?
আজকে তোমাকে আদর করে করে মেরে ফেলবো। আজকে এমন আদর করবো তুমি আমার কাছে রোজ এসে বলবে আদর করতে চাইবে।
আয় কাছে আয়, আমায় আদর করে মেরে ফেল, তোর আঘাতে আমি মরতে চাই, আমায় আদর কর।
আয়ান মুস্কানকে জড়িয়ে ধরে কিস করতে লাগলো, ঘাড়ে গলায় কিস করতে লাগলো। তার আয়ান মুস্কানের সব কাপড় খুলে আদর করতে লাগলো, যেখানে ভালোবাসা আর ভালোবাসা, সুখ আর সুখ। তাদের জন্য দোয়া করবেন সবাই, তারা যেন সারা জীবন শান্তিতে থাকতে পারে। এখন আমি আসি, আবার দেখা হবে অন্য কোনো গল্পে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আর যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। মনে করি সবাই বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।